এই নাও। জয়া ববিদের সাথে বাড়ির পেছনে খেলা করছিল। ববি, বান্টি, টিঙ্কু ছিল তার অনেক ভালো বন্ধু।
আর ববি, দেখেছিস শীত পড়ে আসছে, কেমন ঠান্ডা ঠান্ডা লাগছে। আজ আর খেলবো না, খুব খিদে পেয়েছে। আমি এখন বাড়ি চলে যাই, তুইও বাড়ি চলে যা, কাল খেলবো। হ্যাঁ রে টয়া, শীত পড়ে গেছে যে, আর তোর খিদে পেয়েছে? আমার মা না আজ অনেক পিঠা বানাচ্ছে, আমার সাথে আমার বাড়িতে যাবি? তোকে পিঠা খাওয়াবো, মা ভাপা পিঠা বানাচ্ছে। সত্যি বলছিস ববি, আমাকে তুই পিঠা খাওয়াবি? ভাপা, পুলি, পোয়া আমার যে খুবই পছন্দ, কিন্তু আমার মা না পিঠা করে দেয় না। হ্যাঁ রে টয়া, সত্যি বলছি, খাওয়াবো খাওয়াবো। চল তাহলে আমাদের বাড়িতে যাই, মা যে ভাপা পিঠা বানাচ্ছে। আমার মাকে বললে তোকে অনেক পিঠা দেবে।
এরপর টয়া ববির সাথে ববির বাড়িতে পিঠা খাওয়ার জন্য চলে যায়।
ববি, কি সুন্দর মিষ্টি গন্ধ আসছে তোদের রান্নাঘরের জানলা দিয়ে। তোর মা এখনো পিঠা বানাচ্ছে, আমার যে মুখে পানি চলে আসছে। হ্যাঁ রে টয়া, মা তো এই রান্নাঘরেই পিঠা বানাচ্ছে। চল চল, এক্ষুনি আমার সাথে চল, গিয়ে আমরা মাকে বলি পিঠা দিতে। মা, তুমি পিঠা বানিয়েছো, কত সুন্দর মিষ্টি সুগন্ধ বেরোচ্ছে। আমি টয়াকেও সাথে করে এনেছি, তুমি আমাকে আর টয়াকে পিঠে খেতে দাও।
ববি, তোকে নিয়ে আর পারি না। কতগুলো টাকা খরচ করে চিনি ময়দা এনেছি পিঠা বানাবো বলে, আর তুই নিজে খাবি খাবি, সাথে আবার রাস্তার ভিখারিকে তুলে এনেছিস কেন রে?
মা, তুমি এ কথা কেন বলছো? টয়া একটু গরিব, ওর মা ওকে পিঠা খাওয়াতে পারে না, তাই আমি ওকে সাথে করে এনেছি। আমাকে তুমি যেটুকু দিবে সেটুকুই দাও, আমি আর টয়া দুজনে ভাগ করে খাবো।
এরপর ববির মা তাদেরকে দুটো পিঠে খেতে দেয়, আর সেই পিঠা টয়া ও ববি কাড়াকাড়ি করতে গিয়ে টয়ার হাত থেকে নিচে পড়ে যায়, আর পড়ে গিয়ে পিঠেটা নষ্ট হয়ে যায়।
আরে আরে আরে, এভাবে পিঠাটা ফেলে দিয়ে নষ্ট করলি কেন রে? এজন্যই তো তোদের মতো ভিখারিকে আমি দেখতে পারি না। নিশ্চয় লোভ সামলাতে পারিসনি।
এসেছিস পিঠা খেতে, আবার আমার মেয়েটার কাছ থেকে পিঠা কেড়ে নিয়ে নষ্ট করে ফেললি। বেরিয়ে যা, এক্ষুনি বেরিয়ে যা আমার বাড়ি থেকে, আর কখনোই আসবি না তুই।
কাকিমা, তুমি আমাকে এভাবে কেন বলছো? আমি তো ইচ্ছে করে পিঠাটা ফেলে দেইনি, হাত থেকে ফসকে পড়ে গেছে। তুমি আমাকে বারবার ভিখারি ভিখারি কেন বলছো? হ্যাঁ, আমার মায়ের কাছেও টাকা আছে, মাকে বলবো আমাকে পিঠা বানিয়ে দিতে।
কি হয়েছে রে মা, মনটা খারাপ করে বসে আছিস যে? আজকে আমার কাছ থেকে ফিরতে একটু দেরি হয়ে গেল, কি হয়েছে তোর?
মা, আমার মনটা একদমই ভালো নেই, আমার খুব পিঠে খেতে ইচ্ছে করছে, বলো না তুমি আমাকে পিঠা করে খাওয়াবে? জানো মা, আজ না ববিদের বাড়িতে পিঠা করেছে, আমি ববির সাথে গিয়েছিলাম ববিদের বাড়িতে। ববির মা আমাকে পিঠা খেতে দিয়েছিল, কিন্তু আমার হাত থেকে সেটা পড়ে গিয়ে নষ্ট হয়ে গেছে। আর ববির মা আমাকে অনেক বকাঝকা করেছে, আমাকে ভিখারি বলেছে।
তুই কেন গিয়েছিলি রে মা ওই বাড়িতে পিঠা খেতে? আচ্ছা ঠিক আছে, আমি আজকে ম্যাডামের বাড়ি থেকে কিছু টাকা নিয়ে এসে গুড় আর চিনি এনে তোকে পিঠে করে দেব, ঠিক আছে? এবার খুশি? এরপর টয়ার মা শেফালি শিয়ালিনী তার কাজের অগ্রিম কিছু টাকার জন্য বাঘিনীর বাড়ি যায়। বাঘিনী ম্যাডাম, আমার কাজের কিছু অগ্রিম টাকা দেন না। আমার ছোট মেয়েটা যে পিঠা খেতে চাইছে, আমার যে সামর্থ্য নেই ওকে পিঠা করে দেওয়ার জন্য। আপনি যদি আমাকে অগ্রিম কিছু টাকা দিতেন তাহলে আমি ওকে একটু পিঠা করে দিতে পারতাম।
কিছুদিন আগেই তো তুমি আমার থেকে তোমার বেতনের টাকাটা নিয়ে নিলে, আর এখন আমার কাছে টাকা চাইছো? আমি কি টাকার গাছ লাগিয়েছি নাকি যে তুমি চাইতেই তোমাকে ছিঁড়ে ছিঁড়ে দেব? আর আমার হাতে এখন কোনো টাকা নেই।
ম্যাডাম, আপনারা তো ধনী, চাইলেই তো দুই একশো টাকা দিয়ে দিতে পারেন। আমি যে খুব অভাবী, একশো টাকা দিন না ম্যাডাম, আমি আমার কাজের টাকা চাইছি, আপনি আমার বেতন থেকে কেটে নেবেন।
তুমি তো জানো ব্যবসার কাজে তোমার স্যার বাইরে গিয়েছে, তাই আমি এখন কোনো টাকা খরচ করতে পারবো না। মাস শেষ হলেই টাকা নেবে তুমি।
বাঘ মামা, আমাকে একটু বাকিতে গুড় আর ময়দা দিতে পারবে? আমি মাস শেষ হলে তোমাকে টাকা দিয়ে দেব।
শেফালি, আমি যে বাকিতে কারো কাছে কিছু বিক্রি করি না, আর তুই হচ্ছিস গরিব, তোকে বাকিতে কিছু দিলে টাকা দিতে আমাকে দেরি করবি, যা তো, বিরক্ত করিস না।
কিন্তু আমি যে আমার মেয়েটাকে বড় মুখ করে বলে রেখে এসেছি, আজ আমি ওকে পিঠা করে দেব। আমার মেয়েটা বড় আশা করে বসে আছে মামা। ঠিক আছে, তুমি তাহলে আমার কাছে পঞ্চাশ টাকা আছে, এই টাকা দিয়ে যতটুকু গুড় আর ময়দা হয় ততটুকুই দাও আমাকে।
হা হা হা, পঞ্চাশ টাকা দিয়ে আর কি পিঠা করে খাওয়াবি? এত করে যেহেতু বলছিস, আমি তোকে পঞ্চাশ টাকার ময়দা গুড় দিয়ে দিচ্ছি।
এরপর শেফা শিয়ালিনী গুড় আর ময়দা নিয়ে বাড়ি ফিরে যায়।
ওমা, এত দেরি হচ্ছে কেন? আমার যে আর তর সইছে না, সুগন্ধে মন প্রাণ ভরে যাচ্ছে। দাও দাও, তাড়াতাড়ি দাও, আজ আমি অনেক পিঠা খাবো।
পাগলি মেয়ে, খাবি রে খাবি, দাঁড়া দিচ্ছি। কিন্তু তুই যে অনেক পিঠে খেতে চাচ্ছিস, আমি যেটুকু ময়দা এনেছি তা দিয়ে তো দুটো পিঠে হয়েছে। এ কথা বলে টয়ার মা টয়াকে পিঠে দুটো খেতে দিয়ে দিল। এই নে মা, এই দুটো পিঠে তুই মন ভরে খেয়ে নে। তুই মন ভরে খেলে আমি নিজে দেখে শান্তি পাবো। নে নে, তাড়াতাড়ি খেয়ে নে।
মা, তুমি দুটো পিঠে আমাকে দিয়ে দিচ্ছ কেন? একটা পিঠে তুমি খাও আর একটা পিঠে আমি খাচ্ছি।
না রে মা, তুই তৃপ্তি করে এই দুটো পিঠে খা তো। তুই খেলে আমার শান্তি, বুঝলি?
আমি পিঠেগুলো নিয়ে পুকুর পাড়ে গিয়ে বসে বসে খাই।
পাগলি মেয়ে একটা, পুকুর পাড়ে বসে পিঠা খেতে হবে? আচ্ছা ঠিক আছে, যা তাহলে, দেরি করিস নে, তাড়াতাড়ি ফিরে আসবি। এরপর টয়া পিঠে নিয়ে বাড়ির পেছনে পুকুর পাড়ে বসে পিঠা খেতে থাকে। ঠিক তা এই সময় একটি বৃদ্ধা শিয়ালিনী সেখানে আসে।
আরে দিদি ভাই, তুমি কি খাচ্ছ তৃপ্তি করে? আমি খুবই ক্ষুধার্ত, খুব ক্ষুধা পেয়েছে যে। দুদিন হলো কিছুই দানা পানি পেটে পড়েনি গো, কিছু একটু খেতে পারলে ভালো হতো গো। বুড়িমা, আমি ভাপা পিঠে খাচ্ছি, আমার মা আমার জন্য ভাপা পিঠা বানিয়েছে। তুমি কিছু খাওনি না? ঠিক আছে, আমি আমার পিঠেগুলো দিচ্ছি, তুমি খেয়ে নাও, তোমার পেটে তো অনেক খিদে।
এরপর টয়া বৃদ্ধা শিয়ালিনীকে পিঠেগুলো খেতে দিয়ে দেয়। এরপর বৃদ্ধা শিয়ালিনীটি হুট করে একটি পরী রূপে রূপ ধারণ করে নেয়।
টয়া, তুমি অনেক ভালো মেয়ে। আমি তোমার মন পরীক্ষা করছিলাম, তুমি তোমার পছন্দের পিঠে আমাকে দিয়ে দিলে, তাই আমি আমার জাদুর পিঠে তোমাকে দিচ্ছি। এই নাও, আমি তোমাকে এই পিঠেটা দিচ্ছি। পিঠেটা নিয়ে বাড়ির উঠোনে রোপণ করে দেবে, দেখবে সেখান থেকে একটি সুস্বাদু পিঠের গাছ পাবে তুমি।
ও বাবা, কি সুন্দর লাল পরী তুমি! তুমি কি সত্যি বলছো এই জাদুর পিঠা থেকে আমি জাদুর গাছ পাবো? তাহলে তো আমি অনেক পিঠে খেতে পারবো।
টয়া, এটা তুমি বাড়ির উঠোনে এক্ষুনি রোপণ করে দাও। এবার আমি চলি, ভালো থেকো টয়া। এরপর টয়া পরীর দেওয়া সেই পিঠে নিয়ে বাড়িতে গিয়ে রোপণ করতে থাকে, আর হঠাৎ করেই সেখান থেকে বড় একটি জাদুর পিঠের গাছ হয়ে যায়। আরে টয়া, এত বড় পিঠের গাছ কোথা থেকে এলো রে? আমি তো জীবনে এত বড় পিঠার গাছ দেখিনি। এটা তো জাদুর পিঠার গাছ, তুই কোথা থেকে পেলি রে মা?
জানো মা, আমি পুকুর পাড়ে বসে পিঠে খাচ্ছিলাম, তখন এক ক্ষুধার্ত বৃদ্ধা শিয়ালিনী আসে। আমি তাকে পিঠা খেতে দিয়েছিলাম। তারপর বৃদ্ধা শিয়ালিনীটি তখন লাল পরীতে রূপান্তরিত হয়ে যায়। তারপর লাল পরীটি আমাকে একটি জাদুর পিঠে দেয়। ওই পিঠেটি রোপণ করার পর এই জাদুর গাছ হয়ে যায়। মা, মা চলো এই গাছ থেকে পিঠা পেড়ে আমরা বাজারে বিক্রি করি। তোমাকে আর কারো বাসায় এখন কাজ করতে হবে না।
এরপর শেফা শিয়ালিনী বাজারে পিঠা বিক্রি করে সুন্দরভাবে দিন যাপন করতে লাগলো।
হ্যালো ছোট্ট বন্ধুরা, গল্পটি ভালো লাগলে লাইক করুন আর নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। আল্লাহ হাফেজ।